বিশাল বিশাল ষাঁড় গরু রয়েছে আরাফ এগ্রো ফার্মে। দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে আরাফ এগ্রো ফার্মের বিশাল বিশাল ষাঁড় গরু নিয়ে একটি প্রামাণ্য চিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, কথা বলবো এখানে যারা দায়িত্বরত আছে তাদের সাথে। ভাই, নাম পরিচয় আগে জানতে চাই।
আমার নাম মোহাম্মদ কায়েস ইবনে হামিদ। আমার
একটু সুমন ভাইয়ের এই যে আরাফ এগ্রো ফার্মটা দেখতে চাই।
আসুন।
প্রিয় দর্শক, সাথেই থাকবেন বিস্তারিত দেখার জন্য। আমরা ফার্মে প্রবেশ করছি। তো সুমন ভাই, কতদিন হলো এখানে আছেন?
প্রায় 2-3 বছর।
দর্শক, আমরা কায়েস ভাইয়ের সাথে কথা বলতে বলতে খামার দেখাবো, সাথেই থাকবেন। তো এই যে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি কাঁচা ঘাস, এটা খাওয়ান না?
জি, জি জি, আমরা প্রাকৃতিক যত
আর এই যে এই মেশিনে
এই মেশিনে খড় কাটা হয়, ঘাস কাটা হয়। হচ্ছে বড় বড় যে গরুগুলো আছে সেখানে এই সাইডে রাখা হয়েছে, আর ছোট গরুগুলো এই পাশে রাখা হয়েছে, ভাগ করা হয়েছে।
আচ্ছা, এগুলো কি বিক্রি করার জন্য?
জি জি, সব বিক্রি করার জন্য।
আর এই যে বিশাল ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, তো এই ষাঁড় গরুগুলো আসলে আপনারা কি খাওয়াচ্ছেন এই ষাঁড় গরুকে?
জি, সম্পূর্ণ প্রাকৃতিক খাদ্য যেগুলো ওইগুলাই খাওয়াইতেছি, খড়, ঘাস, ভুসি।
আচ্ছা আচ্ছা, কি শুরু করেছেন কি?
বিক্রি অনেক কাস্টমার আসতেছে, দেখাশোনা করতেছে, কিন্তু এখনো মানে বিক্রির হয় নাই, যেহেতু আরো মাঝখানে কিছুদিন সময় আছে, এই জন্য বিক্রি হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তবে বিক্রি হবে আশা করা যায়, অনেক কাস্টমারই দেখা।
সবচেয়ে বড় গরু কোনটা? সবচেয়ে বড় গরু
সবচেয়ে বড় গরু আছে, অনেকে আছে, এটা আছে, আপনার ওই পাশে আছে, এটা আছে, আছে কয়েকটা গরু আছে, অনেক বড় গরু, প্রায় 30-35টা গরু আছে।
কতগুলো? আচ্ছা, খামারের বয়স কত বছর?
খামারের বয়স প্রায় 3 বছর।
আচ্ছা, এইরকম ষাঁড় গরু কয়টা আছে মোট?
এরকম ষাঁড় গরু আছে আপনার প্রায় 10টার মতো, আর একটু ছোট আছে।
হ্যাঁ, তো কিভাবে গরু বিক্রির চিন্তা ভাবনা করছেন আপনারা?
আমরা বিভিন্ন মাধ্যমে গরু বিক্রির চিন্তা ভাবনা করছি। কেউ অনলাইনে নিতে চাইলে সেটাও আসে, তারা সরাসরি যোগাযোগ করে আসে দেখতে পারে, খামার ভিজিট করে, কেউ অনলাইনেও কিনতে পারে।
যদি গরু কিনতে চায় সিরাজগঞ্জ শহরের যে কোনো জায়গা থেকে, এখানে কিভাবে আসবে?
জি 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 জি, এখানে আসবে সিরাজগঞ্জ শহর থেকে আপনার হাফ কিলো, মাঝখানে যে Padma Sirajganj petroleum agency, Padma যে পাম্প আছে, ওই পাম্পের পিছনেই আমাদের খামার।
আচ্ছা, সবগুলো গরুই তো বিক্রয় উপযোগী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলাই গরু ইনশাল্লাহ বিক্রি করা যাবে। এই একটা আছে।
আচ্ছা, তাহলে যেহেতু এখনো কোরবানির বেশ কয়েকদিন বাকি আছে, তো এত বড় বড় গরু হয়তো বা যারা কোরবানি দিবে তারা পালতে পারবে না, তো সেক্ষেত্রে কেউ যদি গরু কিনে আপনাদের এখানে রেখে দেয়, কি প্রক্রিয়া আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সে সিস্টেমও আছে। কেউ যদি গরু কিনে আমাদের মানে কয়েকদিনের জন্য যে খাবার খরচ সেটা যদি বহন করে, তাহলে আমরা তাদের গরু মানে লালন পালন করে ঈদের আগে তাদেরকে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, তারা গরু কিনতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি জি, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবে। এবং এই পদ্মা এজেন্সিতে যে আসছে সেখানে আসলে পারে, মানে পাম্পের পিছনেই আসলে বা পাম্পের সাথে লোকের সাথে যোগাযোগ করলে এখানে আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দূরে থেকে যদি কেউ কেনে?
দূরে থেকে কিনলে সেখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে হয়তো বিভিন্ন মাধ্যমে তারা নিতে পারে, সমস্যা নেই।
আমরা ছাগলও দেখতে পাচ্ছি।
জি জি, আমাদের ছাগলেরও খামার আছে।
আচ্ছা, তো খামারের নাম কি? Araf agro দেখাশোনার কাজে কারা নিয়োজিত?
Araf agro farm. দেখাশোনার কাজে আছে, ওনারা আছে, মহিলারা আছে, আরো লোকজন আছে।
দর্শক, পুরুষের পাশাপাশি নারীদেরও রয়েছে ব্যাপক ভূমিকা। আমরা তাদের সাথেও একটু কথা বলতে চাই। এই গরু দেখাশোনার কাজে কতদিন হলো আছেন?
জি, ১ বছর।
আচ্ছা, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
হ্যাঁ, সামনে কোরবানি, এই গরুগুলো তো বিক্রি করে দিবে, কেমন লাগবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়। একটু কষ্ট লাগবে, অনেক কষ্ট করে দেখাশোনা করতেছি, একটু কষ্ট লাগবে।
কিভাবে দেখাশোনা করেন বা এদের পরিচর্যা করেন, লালন পালন করেন?
সকালবেলা এসে খাওয়া দাওয়া এই সেই মনে করেন আপনার বিভিন্ন ধরনের কাজে যোগদান করা হয়। অনেক ভালো গরু আছে, সুস্থ গরু। আমরা কোনো যুক্ত কোনো খাবার খাওয়াই না আমরা, ঠিক আছে?
না।
খোল, ভুসি, আপনার ছোলা, এই সমস্ত খাবার আমরা খাওয়াই। ভুট্টে, ধানের গুঁড়ো, এই সমস্ত খাবার আমরা খাওয়াই।
আছি এক বছর হলো আছি। আমরা দেখাশোনা করি, ঝাঁপাই খিলাই, ঘাস খিলাই, খ্যার খিলাই, খোল ভুসি সব কোনো জিনিসই আমরা এনে দেয়, আমরা হাতে খিলাই, বুঝছেন?
আচ্ছা,
আইসে আপনারা দেখুন, পছন্দ হলে আপনারা নিতে পারেন। প্রয়োজন পড়লে যারা দুদুল বলে যে আমরা কিনে রাখলাম, আপনারা দেখাশোনা করবেন, আমরা তাও রাজি।
সুপ্রিয় দর্শক, সাধারণত গ্রামগঞ্জে থাকে গরুর খামার। সিরাজগঞ্জ শহরেই সিরাজগঞ্জ পেট্রোলিয়াম এজেন্সির একেবারে পিছনেই যে এত বড় বড় ষাঁড় গরুর খামার রয়েছে আমার অজানা ছিল। হয়তোবা সিরাজগঞ্জ শহরের অনেকেই এই ভিডিও দেখে জানতে পারবেন যে সিরাজগঞ্জে আপনার হাতের নাগালেই রয়েছে কোরবানির জন্য প্রস্তুতকৃত বিশাল বিশাল ষাঁড় গরু। দর্শক, যারা আরাফ অ্যাগ্রো ফার্ম থেকে আপনার পছন্দের ষাঁড় গরু কিনতে চান, আপনারা এই খামারের স্বত্বাধিকারী হুমায়ুন কবির সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 0101731283171। আমি আবার বলছি, হুমায়ুন কবির সুমন ভাইয়ের নাম্বারটি 283171। এছাড়া আমার সাথে যোগাযোগ করলেও আপনাদেরকে দেখিয়ে দেব হুমায়ুন কবির সুমন ভাইয়ের আরাফ অ্যাগ্রো ফার্মের ঠিকানা। যেহেতু একেবারে সিরাজগঞ্জ শহরেরই নিকটেই সয়াধানগড়া, অর্থাৎ কাজীপুর মোড় থেকে কাজীপুর মোড় এবং সিরাজগঞ্জ বাস স্ট্যান্ডের একেবারে মাঝামাঝি এলাকায় সিরাজগঞ্জ পেট্রোলিয়াম এজেন্সির পাশেই আরাফ অ্যাগ্রো ফার্ম। আপনার হাতের কাছেই যেহেতু পাচ্ছেন অত্যন্ত ভালো মানের ষাঁড় গরু, তবে দূরে কেন, আপনি এখান থেকেই আপনার পছন্দের ষাঁড় গরুটি কিনুন।